আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি আলদি বাজার। সকালবেলা চলে গেলাম আমি, সুজন, ইকবাল, ইয়েন এবং সাব্বির। তো আমরা চার পাঁচজন গেলাম, যাব দিঘির পাড়, ওইখানে দুইটি খাসি কিনবো। একটি হলো আমাদের অনুষ্ঠানের জন্য, আরেকটি হলো সুজনের ছেলের আকিকার জন্য, মসজিদে দান করবে। তো যাওয়ার আগে আমরা চলে আসলাম আলদি বাজার। আলদি বাজারে মাঠা খুবই বিখ্যাত। এটা আশেপাশের ডিস্ট্রিক্টগুলো সবাই এখানে আসে, ঢাকা থেকেও লোক আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, ফরিদপুর থেকে আসে, মাদারীপুর থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে এখানে আসে সকালবেলা মাঠা খাওয়ার জন্য। তো মাঠার জন্য এই আলদি বাজার খুবই বিখ্যাত। আপনাদের জন্য দাওয়াত রইল, যদি আপনারা আলদি বাজারের মাঠা খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠিত জায়গা আলদি বাজার, এখানে আসবেন, সকালবেলা এসে মাঠা খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সকাল সকাল মাঠা, এখানে সবাই চলে আসছে। দেখেন ভাই, মানুষ আর মানুষ, কত মানুষের ভিড়ে অনেক কষ্ট করে চলে আসলাম মাঠা খাওয়ার জন্য। আমাদের মুন্সিগঞ্জের আলদি বাজার এই মাঠার জন্য খুবই বিখ্যাত। চাইলে আপনারাও আসতে পারেন ইনশাআল্লাহ, চলে আসবেন এবং এনজয় করে যাবেন। খুবই সুন্দর মাঠা, সকালবেলা খাইলেই মনটা ফ্রেশ হয়ে যায়। আর এখানে যে কদবেল দেখতেছেন, এই কদবেল থেকে আমি 10টা কদবেল নিলাম। এই কদবেলগুলা বালিগাঁও বাজার কিনলে এক একটা কদবেলের দাম 70 টাকা পিস নিছে আমার থেকে। সেই কদবেল, সেই স্বাদ, সেখান থেকে নিলাম, এক পিসের দাম 25 টাকা। তো দেখেন ভাই, কই 70 টাকা, কই 25 টাকা। একই ডিস্ট্রিক্ট, একই থানা, শুধু খালি বালিগাঁও আলদি, এতটুক ডিফারেন্স। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।